Brought to you by V-Guard, co-powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আমিও আছি, তুমিও রবে, বন্ধু এবার খেলা হবে। দেবাংশুর লেখা এই স্লোগান এখন সর্বজন বিদিত। নেতা হিসাবে মাঠে ময়দানে কাজ না করলেও বিরোধী শিবিরকে চাঁছা ছোলা ভাষায় জবাব দিতে তাঁর জুড়ি মেলা ভার। সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা করা দেবাংশু ভট্টাচার্য এখন সোশ্যাল মিডিয়া ছেড়ে সরাসরি ময়দানে। এবার তমলুকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তাঁর লড়াই। ছাত্র রাজনীতি দিয়ে শুরু করে পরে তৃণমূলের মুখপাত্র হন তিনি। সংবাদ মাধ্যমে রাজনৈতিক বিতর্কে তাঁর ডাক পড়ে প্রায়ই। ২৮ বছরের দেবাংশুর লক্ষ লক্ষ টাকা আয়। কত সম্পত্তি আছে তার? হলফনামায় গত তিনটি অর্থবর্ষের আয়ের হিসেব দিয়েছেন দেবাংশু। ২০২২-২৩ অর্থবর্ষে তিনি আয় করেন ৪,৯৯,৮২০ টাকা। ২০২১-২২ অর্থবর্ষে তার আয় ছিল ৪,৯৭,৪৯০ টাকা। ২০২০-২১ অর্থবর্ষে ৪,৯৯,৯৮০ টাকা আয় করেন তিনি। তার হাতে আছে নগদ ৫৬,০০০ টাকা। এছাড়া ৩ ব্যাংক অ্যাকাউন্টে লক্ষাধিক টাকা জমা আছে তাঁর। পোস্ট অফিসের স্কিমের পাশাপাশি জীবন বীমা নিগমের পলিসিতে বিনিয়োগ করেছেন তিনি। সব মিলিয়ে দেবাংশুর মোট অস্থাবর সম্পত্তি ১৮,৩০,৭৬৪ টাকা। ২ লক্ষ টাকার জীবন বীমা আছে তাঁর। দেবাংশুর নামে কোনো জমি বা বাড়ি নেই বলেই উল্লেখ করা হয়েছে হলফনামায়। অর্থাৎ স্থাবর সম্পত্তি প্রায় কিছুই নেই। আয়ের উৎস হিসেবে দেবাংশু উল্লেখ করেছেন সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করেন তিনি। ফ্রিল্যান্স থেকেই তিনি আয় করেন বলে উল্লেখ করেছেন। TV9 Bangla digital.
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ, নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।